আপনার মাইয়ারে আপনি ভাত খাওয়ান, পোলাও খাওয়ান, চাইনিজ খাওয়ান, যা ইচ্ছা খাওয়ান, তাতে আমার কি? গেলাম, আমার দাঁড়ায় থাকতে আমার অসহ্য লাগতেছে।
আগের বউ তো কিছু করলে একা দৈরা দিনে খালি পিটাইছোস, এখন এখন
তোমার অনেক ক্ষুধা লাগছে তাই না? আমি তোমার জন্য আপেল নিয়ে এসেছি।
তুমি আমার জন্য আপেল আনতে গেছো কেন?
মা বাসায় নেই, তাড়াতাড়ি খাও।
কি আশ্চর্য, এত দামি ফল এই নষ্টা মহিলার জন্য! এত দরদ, এত দরদ আসে কোত্থেকে তোমার?
তুমি তার সাথে এরকম কেন করতেছো? সে তো আমাদের ফুপু, তার সাথে আমাদের রক্তের সম্পর্ক। সে তো কোনো কাজের লোক না। তুমি প্রতিদিন তার সাথে এমন খারাপ ব্যবহার কেন করো?
তুই রক্তের টান শিখাস আমাকে, বেয়াদব কোথাকার! এত দামি ফল তোমার মতো নষ্ট মেয়ের জন্য না।
সরি ফুপু, আমার জন্য তোমার এতগুলি কথা শোনা লাগলো।
তোমার জন্য না মা, এটা আমার প্রাপ্য।
থাক ফুপু, তুমি মন খারাপ করো না।
এই যে এটা আমাকে বাড়ি। রাইসা মামুনি কই? আমু কই? দাও দাও দাও, গাড়ি নিয়ে এসেছি, তোমার নতুন আমার নিয়ে এসেছি। তোমার বৌমা রাইসা, তোমার নতুন মামুনি নিয়ে এসেছি। কি সুন্দর না? শোনো, আজকে থেকে তোমার এই নতুন মা তোমার খাওয়াইবো, পড়াইবো, ঘুম পড়াইবো, সব কিছু করবো, আদর যত্ন করবো। তুমি নতুন মার মা ডাকো।
না, আমি মা ডাকবো না।
ডাকো ডাকো, একবার ডাকো।
ডাকবো না।
দেখা তো পিচ্ছি মনে হয়, কিন্তু এটা পুরো ধনে মরিচ যা লাগতেছে।
নতুন মা কিন্তু রাগ করবো।
ডাকবো না বলছি, ডাকবো না।
আমার মা বলে ডাকবি না কেন? আমার মা বলে ডাকলে কি তোর মুখে ঠুসকা?
ও ছোট মানুষ, ওর একটু আদর যত্ন দিয়ে কথা বলতে হইবো, রাগ করলে হইবো? দেখবা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবো না। ও বাচ্চা হইলে কি হবো, ওর ঘাড়ের রগলা একটা বাঁকা, ওরে কিভাবে ঠিক করতে হয় তা আমার জানা আছে।
হ্যাঁ জুই, এটা কি কইতেছো? দেখো, ও তো এতদিন আরেকজনের মা হিসাবে যাচ্ছে, এখন নতুন করে যদি তোমার মা ডাকে একটু সময় লাগবে না?
আমার এত সময় নাই, আর যার মাইয়া তার কাছে দিয়ে আসেন, এই আপদ বিদায় করেন। শোনেন, আমি ঘরে যেতে।
আপদ তুমি, আপদ আমার নাতি না। আইতে নাইতে শুরু আসল রং দেখানো শুরু করছে। এখন বুঝবি যে কত ধানে কত চায়।
ভাবি, রাইসারে ছাড়া আমি তো থাকতে পারতেছি না। আমার সব অন্ধকার লাগতেছে, আমার সব কিছু এলোমেলো লাগতেছে। আমার রাইসা মারে আমি একটু দেখতে চাই, পরে একটু দেখার জন্য আমার আমার পরানটা ছটফট করতেছে। ভাবি, আমি কি করবো? আমি কি ওইখানে একটু চলে যাবো? আমার খুব ইচ্ছা করতেছে আমার মায়ের একটু জড়িয়ে ধরে আমি একটু কান্দি।
কাহিনী করিস, সংসার ভাঙ্গার আগে এই ছটপট কোথায় ছিল?
আমি কি করলাম, এটা কেন করলাম আমি জানি না। আমি আমার সন্তানদের রাইখা কেন চলে আসলাম? আমি নিজে আমার নিজের জীবনটা ধ্বংস করলাম। আমি কি করলাম? আমার মতো যেন এই ভুল আর কেউ না করে। মেয়ে মানুষের স্বামীর বাড়ি তো সব, যত অশান্তি থাকুক যাই থাকুক, স্বামীর বাড়ি সব। পৃথিবীতে আর কেউ আপন হয় না।
আমার আম্মাটার আজকে গোসল করা দিয়া কি সুন্দর জামা পরাই দিছি, একদম পরীর মতো লাগতেছে না?
আমার নাতনি যেটা পরে এইটাতেই সুন্দর দেখায়।
আমার একটু কাজ আছে, আবার একটু বিলে যাবো। ওই যে ক্ষেতের মধ্যে ওই যে লোকজন কাজ করতেছে তো ঠিক মতো কাজ করতেছে না, একটু দেখতে হইবে। তুমি তোমার নতুন মার হাতে সুন্দর করে খাই নিবা, ঠিক আছে? খাওয়ার পরে দাদুর লোকে ঘুমাইবা, পারবে না? হ্যাঁ জুই, জুই, তুমি নিজের হাতে খাওয়াইবা, সাবধান। আমার মায়া কিন্তু কাটা খাইতে পারে না, মাছ থেকে সুন্দর করে কাটাগুলো পাইছে, তারপরে খাওয়াই দিবা। হ্যাঁ, কি করলি তুই?
আমি এত নতুন করে খাওয়াইতে পারবো না।
তোর কোন কারণে বিয়ে করছি? তোর কি পুতুলের মতো সাজায় রাখার লেগে বিয়ে করছি? আমার মেয়ের সেবা করার লেগে তোর বিয়ে করছি।
আপনার মাইয়ারে আপনি ভাত খাওয়ান, পোলাও খাওয়ান, চাইনিজ খাওয়ান, যা ইচ্ছা খাওয়ান, তাতে আমার কি? গেলাম, আমার দাঁড়ায় থাকতে আমার অসহ্য লাগতেছে।
আগের বউ তো কিছু কইলে একা দইরা ধরে খালি পিটাইছস, এখন এখন কি হইছে? জবান বন্ধ হয়ে গেছে না? এখন তোর তেজ বেশি কর, সংসার তো খাইছস, তেজও খাইছস।
ইচ্ছা তো করতেছে। এই বউটা গেলেও তো এলাকায় বদনাম হয়ে যাইব, মুখ দেখাইতে পারবো না।